বিরহ ঠিক কেমন হবে? দর্জি নিলেন চোখের মাপ। কোথাও একটা মন ভেঙেছে, আমরা ভাবি নিম্নচাপ। কোন ছাদে কে একলা হলো, জ্বর গায়ে জল, কি অন্যায়। মেঘ পাঠালো খেতাব তাদের, ঝড়কে যারা দিব্যি দেয়। গাছ নুয়ে তার নিচ্ছে খবর, ঝাপটা হাওয়া দিচ্ছে দোষ। কোথাও একটা চুল ভিজেছে, আমরা ভাবি অসন্তোষ। হেমন্তে এই ঝমঝমানো শীত কি তবে বর্ষাতীর? যার তাকানোয় আটকে ঋতু, নাক ছাবিতে সময় স্থির। তার জন্যেই এই ঝামেলা, ঝড় বাদলের পূর্বাভাস। জিদ্দি একটা সকাল তাকে শাসায়, যদি ফের তাকাস। জল বুঝে নিক সম্মতি আর ঠোঁট বুঝে নিক ঠোঁটের মন। কোথাও একটা প্রেম হয়েছে, আমরা ভাবি সাইক্লোন।